হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া। অনেক দিন পর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। মাশাআল্লাহ, আজকে কিন্তু খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এক এক সাইডে এক এক রকমের সৌন্দর্য, তো সেইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব একটু। তো আপনারা তো অনেকেই জানেন যে উমাইজার বাবা হচ্ছে একটু অসুস্থ ছিল, পায়ের ছোট্ট একটা অপারেশন হয়েছে। তো যাই হোক, এখনও কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়নি। তারপরও মেয়ের আবদার রাখতে গিয়ে আর কি মেয়ের জন্মদিনের উপলক্ষে একটু ঘুরতে নিয়ে গিয়েছিলাম। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর সত্যি বলতে ওই জায়গাটা এত সুন্দর ছিল, তো আপনাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। তো ওখানে হলো এক ভাইয়ের গার্ডেন দেখতে গিয়েছিলাম, কিন্তু ওই জায়গাটাতে হচ্ছে সরকারিভাবে অনেকগুলো গার্ডেন ওই জায়গাটাতে রয়েছে। খুবই সুন্দর, একদম সাজানো গোছানো, ফলে ফুলে একদম সবজিতে পরিপূর্ণ, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই যে সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। আমার মেয়েটা কিন্তু খুবই খুশি এবং আনন্দ পেয়েছে ওখানে গিয়ে। ও কিন্তু এখনও বলে যে আবারও যাবে ওই জায়গাটাতে। তো সময়ের জন্য আর কি যাওয়া যায় না সব সময়, তারপরও ওকে একটু আনন্দ দেওয়ার জন্য গিয়েছিলাম। তো মাশাআল্লাহ, এই যে দেখেন একদম ছোট ছোট গাছেই কিন্তু আপেল ধরে একদম ভরে আছে। তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো ভাইয়ার যেই গার্ডেনটা দেখতে গিয়েছিলাম, তো ওর পাশেই ছিল ওই গাছগুলো। তো এই যে দেখেন চারপাশে শুধু ফুল, ফল, সবজি, এত সুন্দর ছিল সাজানো গোছানো এই গার্ডেনগুলো, খুবই সুন্দর। তো আমার মেয়ে দেখে তো মাশাআল্লাহ এত খুশি হয়েছে, কি আর বলবো। তো আমি কিন্তু বলেছিলাম যে আবারও নিয়ে যাব, কিন্তু সময় পাচ্ছি না। তো দেখা যায় এখনই গরম, আবার শীত, আবার বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, এরকম অবস্থা। তো এই যে দেখেন কতটা সুন্দর চারপাশে গাছগুলো। তো আমার কাছে যখন ভালো লেগেছে ভাবলাম আমার আপুদের কাছেও ভালো লাগবে, তো ভিডিওটা শেয়ার করি। আমি কিন্তু ভিডিও অনেক দিন ধরেই নিয়মিত দেই না, তো সময় পাচ্ছি না আর কি। মেয়ের ক্লাস শুরু হয়ে গিয়েছে, আমার ক্লাস করতে হয়, তো বাসার কাজগুলো তো আরও থাকেই। তো সব মিলে একটু ব্যস্ততার মধ্যেই সময়গুলো যাচ্ছে আমার, এজন্য আর কি আমি ভিডিও দিতে পারছি না। কিন্তু একবার বলি যে ছেড়েই দিব, আর ভিডিও দিব না।
কিন্তু কি আর করার, এই পরিবারটার মধ্যে আর কি এত মানে মায়া পড়ে গিয়েছে। একটা বাচ্চা পালা পালতে গিয়ে যেমন বাচ্চার জন্য মায়া হয়, তেমনই এই পরিবারটার জন্য আর কি আমার এই চ্যানেলটার জন্য আমার এত মায়া হয়ে গিয়েছে, এজন্য ছেড়ে একদম যেতেও পারছি না, আবার ভিডিও কন্টিনিউ করতে পারছি না। তো যাই হোক, এই যে দেখেন, আর এই যে মাঝখান দিয়ে আরেকটা কথা বলি, এগুলো কিন্তু হচ্ছে আর কি আমরা বড়ই বলি, কিন্তু এগুলো হচ্ছে আলু বখরা, একদম ছোটোগুলো। তো খেতে কিন্তু বাংলাদেশের বড়ুর মতোই টেস্ট। তো মাশাআল্লাহ এগুলো দিয়ে কিন্তু আমি চাটনিও বানিয়েছি, কিন্তু এখান থেকে না, এটা হলো আরেকটা গার্ডেন, ভাইয়ার পাশের গার্ডেনেই। কিন্তু দেখেন খাওয়ার মানুষ নেই, একদম পড়ে বিছিয়ে আছে। কিন্তু আমরা যাওয়ার কিছুক্ষণ পর কিন্তু এগুলো হচ্ছে ওরা তুলে ডাস্টবিনে ফেলে দিয়েছিল। তো সেই ভিডিওটা আর নেওয়া হয়নি। তো দেখেন আমাদের দেশে হচ্ছে মানুষ অনেক আছে, কিন্তু ফল গাছ কিন্তু খুবই কম। আর এখানে মানুষ কম, ফল গাছের কোনো অভাব নেই, কিন্তু সব ফল হচ্ছে নষ্ট হয়ে পড়ে থাকে, কেউ কিন্তু নিয়ে খায়ও না। আর এই যে চলে আসলাম ভাইয়ার গার্ডেনের ভিতরে। তো মাশাআল্লাহ এখানে কিন্তু একটা বাংলো বাড়ির মতো একদম সুন্দর করে সাজানো গোছানো একদম একটা রুম করা আছে, কিচেন খুবই সুন্দর। এখানে ভাইয়া হচ্ছে ভাবিকে নিয়ে পরিবারের সবাইকে নিয়ে মাঝে মধ্যে আসে ঘুরতে, আবার অনেক ফ্রেন্ডরাও আসে এখানে ঘুরতে। তো আমাদেরকে অনেক দিন ধরে বলছিল আসার জন্য, তো সময় বের করতে পারছিলাম না। তো ভাবলাম যে যাক, মেয়ে যখন ঘুরতে যাচ্ছে তো নিয়ে যাই। এই যে দেখেন সাইডে কিন্তু ব্যালকনি আছে একটা বড়। তারপর এই যে খুবই সুন্দর কিন্তু রুমটা। তো সাইডে হচ্ছে কিচেন, তারপর এখানে সুন্দর রুম করা আছে। তো এখানে এসে কিন্তু ভাইয়া হচ্ছে আমাদেরকে আইসক্রিম দিচ্ছিল আর আমাদের জন্য কিছু খাবার নাস্তাও রেখেছিল। তো সেগুলোই আর কি একটু ভিডিও করে নিলাম। তো এখানে উমাইজার বাবা, আমি, উমাইজা গিয়েছিলাম। আর ভাইয়া হচ্ছে আগেই গিয়েছিল, ওনার গার্ডেনে ছিল, আমাদেরকে ফোন দিচ্ছিল যে কখন যাব আমরা, ওর বাবাকে ফোন দিচ্ছিল। তো এই যে দেখেন এখানে হচ্ছে ব্ল্যাকবেরি ফল এত পরিমাণে হয়ে আছে, ভাইয়া ছিঁড়ে নেয়ও না, আর অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো আমাকে কিন্তু বলছিল যে ভাবি আপনি আপনার মতো নিয়ে নেন, তো আমি কিছু উঠিয়ে নিয়েছিলাম। আর এখানে ভাইয়ার গাছে কিন্তু অনেক আপেল ছিল, আর গ্রিন হাউজে সবজি, তো এখান থেকে কিছু সবজিও আমাদেরকে দিয়েছিল। তো মাশাআল্লাহ এখান থেকে একদম গাছগুলো কিন্তু একদমই ছোট ছোট গাছে একদম আপেল এত পরিমাণে ধরে আছে, কি আর বলবো। আর ঘাস ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। বললাম না যে সাজানো গোছানো একদম স্বপ্নের মতো।
স্বপ্নকে যেমন মানুষ সত্যি করতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাড়ি ঘর করে, তো সেরকমই কিন্তু একদম সাজানো গোছানো ছিল। তো এই যে আমার মেয়েটা হচ্ছে একদম নিচা ছিল গাছটা, ও কিন্তু এখান থেকে আপেল ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিল। আর গাছের মধ্যে এত পরিমাণে আপেল ছিল কি আর বলবো। এখানে কিন্তু এই যে দেখেন এক একটা মানে ডালের মধ্যে মনে হয় পনেরো বিশ কেজির মতো হবে আপেল, আর অনেক এখান থেকে পড়েও গিয়েছে। আর এই যে দেখেন মাশাআল্লাহ এত পরিমাণে আপেল কি আর বলবো। আর আজকে আমার বয়সটা একটু অন্যরকম আসতে পারে, আমার একটু আর কি ঠান্ডা লেগেছে, গলাটা বসে আছে এজন্য। তো এই যে দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম। তো এই যে এই ভাইয়ার হচ্ছে গার্ডেনটা, তো আমাদেরকে কিছু সবজি দিবে। তো আমি বলছিলাম যে ভাইয়া আমি একটু ভিডিও করি, আপনি একটু সবজিগুলো যখন কাটবেন আমি একটু ভিডিও করে নিই। বলছে ঠিক আছে কোনো সমস্যা নেই, আপনি করেন। তো ওর বাবাও কিন্তু আমার পাশেই ছিল। তো এই যে আমাকে বলছিল যে ভাবি দেখেন এখানে কিন্তু আমাকে আর কি ছোট বোনের মতোই দেখে, কিন্তু ভাবি বলছিল। তো যাই হোক এই যে দেখেন এই যে অনেক বড় এখানে একটা মিষ্টি কুমড়া ছিল, আর ছোট্ট এই যে আমার জন্য কিন্তু এখান থেকে একটা নিয়েছে। আর ওই মিষ্টি কুমড়াটা যেটা বড় ওটা আর কি বীজ রাখার জন্য আর কি রেখে দিয়েছে, অনেক বড়। তো এই যে পাশে কিন্তু আরও একটা আপেল গাছ ছিল এখানে দেখেন। আর এই যে এই গ্রিন হাউসটা হচ্ছে ভাইয়ার। তো এই যে দেখেন কি সুন্দর মনে হচ্ছিল যে মাটি দিয়ে বানিয়ে মানে রং করে রেখেছে, এত সুন্দর মিষ্টি কুমড়াগুলো। আর জার্মানিতে কিন্তু অনেক ধরনের মিষ্টি কুমড়া রয়েছে। আর এই যে আমার মাশাআল্লাহ আমার মেয়েটা কিন্তু একদম ঘুরে ঘুরে সব সবজিগুলো দেখছিল, ও খুবই মানে এনজয় করছিল, কি আর বলবো, সব কিছু দেখে এতটা খুশি। আর এক এক সাইডে এক একটা গাছ দেখতে খুবই ভালো লাগছিল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আজকের ভিডিওটি কিন্তু খুবই সুন্দর এবং একদম খুবই ভালো লেগেছে আমার এই গার্ডেনটা। তো লাস্টে কিন্তু দেখিয়ে দিব গাছের মধ্যে যে কত পরিমাণের আঙুর হয়ে আছে। তো এই যে দেখেন আমি এখান থেকে কিছু আর কি এই যে ব্ল্যাকবেরি ফল নিয়ে নিচ্ছিলাম। তারপর আরও কয়েক রকমের এখানে ফল সবজিও ছিল। মাশাআল্লাহ এত সুন্দর। আর এই ফলগুলো খেতে কিন্তু বাংলাদেশে আমরা যে জাম খেয়ে থাকি এই জামের মতোই টেস্ট।
আর খুবই পুষ্টিগুণে ভরপুর এই ফলগুলো, মানে এতটা ভালো লাগছিল আমার কাছে এই ছিঁড়ে নিতে। তো আমার ব্যালকনিতেও কিন্তু এই গাছ একটা রয়েছে। তো এবার আর কি শুধুমাত্র একটা ফল হয়েছে আর কয়েকটা ফল ঝরে গিয়েছে, কিন্তু গত বছর কিন্তু খুবই মানে অনেকগুলো ফল হয়েছিল। আর আমার গাছ অনেকই পছন্দ, যে কোনো গাছ মানে ফল ফুল যে কোনো গাছে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার একদমই ছোট্ট একটি ব্যালকনি, তো আমি সেখানে কিন্তু একদম গিজিগিজি করে দেখা যায় ধনিয়া পাতা, লাল শাক, টমেটো অনেক গাছ লাগাই। আমার গাছ গাছের প্রতি মানে অন্যরকম একটা দুর্বলতা, মানে এত ভালো লাগে গাছ, আমি অনেক মানে গাছকে আমি অনেক ভালোবাসি, আমার গাছ খুবই ভালো লাগে। তো এবার কিন্তু মাটি আনার জন্য আর কি প্রতি বছরই দেখা যায় নতুন মাটি আর কি দিয়ে গাছ লাগাতে হয়। তো এবার কিন্তু আমি নতুন মাটি আনতে পারিনি, কিন্তু পুরনো মাটিতেই হচ্ছে আমি যে সবজি কাটার এইগুলো থাকে অবশিষ্টগুলো দিয়ে কিন্তু আমি জৈব সার বানিয়ে গাছ লাগিয়েছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু হয়েছিল। আর এই যে দেখেন এখানে কিন্তু কিছু বেগুন গাছ ছিল, আর ভাইয়ের কিন্তু এখানে তরমুজ গাছও, তরমুজ ধরেছে এত সুন্দর মাশাআল্লাহ দুইটা। আর এই যে মিষ্টি কুমড়া গাছ, তারপর টমেটো এখানে, আর বিটরুটও ছিল এটার ভিতরে। এই যে আমার কাছে কিন্তু মিষ্টি কুমড়ার এবং লাউ শাকের আগাডোগা একদম মানে আমার কাছে খুবই ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, খুবই খেতে টেস্ট। তো এই জন্য এই যে এখানে কিছু ভাইয়া কিন্তু আমাকে টমেটো দিয়েছিল, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার আগা ডোগা যেগুলো আর কি। আর এই যে এখানে কিছু ফল পেড়ে নিয়েছিলাম আমি, আর এই যে বিটরুটগুলো দেখিয়ে দিলাম। আর এখানে অনেকগুলো কিন্তু অনেক রকমের আর কি সিম পাওয়া যায়। এই যে বরবটি সিমগুলো এখানে হচ্ছে ছোট ছোট সাইজেরই থাকে, আর এক একটা এক এক রকমের কালার, যেমন সবুজও থাকে, এরকমও থাকে, আর কয়েক ধরনের কালারও কিন্তু রয়েছে। তো এই যে এগুলো হচ্ছে আমি আমাকে নেওয়ার জন্য বলছিল, কিন্তু আমি বলছিলাম যে না ভাইয়া আমার বাসায় আছে, এগুলো আপনার ভাবিকে আমি ছিঁড়ে দেই, খুবই ভালো লাগছিল তো তুলতে আর কি। তো ভাইয়ার কিন্তু এটা হলো বাসায় সামনে একটা ওনার গার্ডেন রয়েছে, আর এটা কিন্তু হচ্ছে আরেক জায়গায় উনি কিনেছে আলাদাভাবে। তো খুবই সুন্দর। এই যে দেখেন আমি কিছু কিছু পেরে নিয়ে নিয়ে টেবিলের উপরে রাখছিলাম। তো মাশাআল্লাহ এত ভালো লেগেছে ওখানে গিয়ে, মানে খুবই ভালো দিনটা কেটেছে আমাদের।
আর আমার এই যে মামুনিটা তো সুন্দর করে টুকটুক করে পুরো মানে গার্ডেনে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে হাঁটছিল, আর এটা ছিঁড়ে ওটা ছিঁড়ে, মানে ও খুবই ভালো লাগছিল আর কি। বলছিল যে মানে আবার যাবে এরকম। তো যাই হোক, এই যে দেখেন আপনাদেরকে এই যে গাছগুলো দেখিয়ে দিচ্ছি। এই ফলগুলো কিন্তু খুবই মিষ্টি। এই যে একদম পেকে সবগুলো ই হয়ে আছে, ঝরে পড়েও গিয়েছে অনেকগুলো। তো এখান থেকে কিছু আর কি আমি নিয়ে নিয়েছিলাম। আর ভাইয়ার গার্ডেনে কিন্তু লাল শাকও লাগিয়েছে উনি। তো লাল শাকগুলো আর কি একটু বিচি হয়ে গিয়েছে, একটু নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য আর আমি লাল শাক নেইনি। যেগুলো হচ্ছে পাশেই ছিল। আর এই যে দেখেন ওই পাশের গার্ডেনগুলোতেও কিন্তু এই যে আপেল গাছগুলো দেখেন কত পরিমাণে আপেল ধরে আছে। আর এখানে অনেক বিশাল বড় জায়গা নিয়ে, এরিয়া নিয়ে আর কি একদম সবগুলো হচ্ছে গার্ডেনের জন্য, এখানে সবগুলো গার্ডেন। তো এক একজনের এক এক পাশে গার্ডেন ছিল। আর এই যে দেখেন এগুলো হচ্ছে আমি বাহির থেকে দেখাচ্ছি। তো এবার হচ্ছে আমাদের যাওয়ার পালা, তো আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আর লাস্টে এই ভিডিওটা করে নিচ্ছি। তো চারোপাশে দেখেন কত সুন্দর সুন্দর একদম সাজানো গোছানো গার্ডেনগুলো। আর যারা ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা লাইক দিয়ে আমার এই পরিবারের যেই ভিডিওগুলো সবসময় দেখেন, সাথে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যারা আমার এই পরিবারের সদস্য হয়ে এখনও আসেননি, আপনারা চাইলে ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথেই থেকে যেতে পারেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত পরিমাণে আঙুর ধরে আছে, একদম থোকায় থোকায়, মানে একদম ফাঁকে ফাঁকে অনেক পরিমাণে ছিল। ভিডিওতে কত বেশি একটা বোঝা যাচ্ছিল না, মানে এত ভালো লেগেছে, মানে যতই দেখি ততই আরও দেখতে ইচ্ছে করে, এরকম সুন্দর। তো যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে আবার সবাই কিন্তু অনেকেই আবার চলে যান, তো আমাদেরকে একটু সময় দিবেন। আর আমার এই চ্যানেলে একটু সমস্যা হয়েছে, যারা আর কি কমেন্ট করেন, আগে কিন্তু যেখানে ভিডিও নোটিফিকেশন আসতো সেখানে শো করতো, এখন সেখানে শো করে না, এই জন্য আর কি আমি ভিডিওগুলো আপনাদের দেখে দিতে পারি না। তো দেখা যায় কি বারবার আমার ভিডিওর নিচে গিয়ে তারপর কমেন্ট দেখে দেখে আমার ভিডিওগুলো দেখতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আবারও বলে দিচ্ছি, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।